আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। মোবাইল সার্ভিসিংয়ে চার্জিং পোর্ট একটি কমন ব্যাপার, এটা প্রতিদিনই চেঞ্জ করা লাগে। তো আমি আপনাদেরকে কিছু কমন চার্জিং পোর্ট দেখাচ্ছি, যেগুলো হচ্ছে রাখলে আপনারা 100% সকল ফোনের চার্জিং পোর্টেরই কাজ করতে পারবেন। এই যে এটা হলো আপনার অ্যান্ড্রয়েডের আইটেল, ইনফিনিক্স, টেকনো, এই তিনটাতেই মানে তিনটা ফোনে এই পোর্টগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে কিপ্যাড ফোনের মানে লেগ লম্বা, পেছনে লেগ আছে, এটা হচ্ছে আইটেল ফোনে ব্যবহার করা হয়, কমন পোর্টও বলা হয় একে। তারপর হচ্ছে আপনার এই যে এটার হচ্ছে দুই সাইডে লেগ লম্বা কিন্তু পেছনে লেগ নাই, এটা হচ্ছে কমন। আপনার আইটেলে যদি ওই পোর্টটা না লাগান তাহলে এটা লাগালেও আপনার হবে, মানে এটা দিয়ে আইটেল, সিম্ফনি, ডিসকভারি এই তিনটা ফোনে এটা দিয়ে কাজ করা যায়। ভিভো Y11, এটা দিয়ে আপনি ভিভো Y11, Y15, Y20, Y15s এগুলো আপনার এই চার্জিং পোর্টে যায়। তারপরে হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে স্যামসাংয়ের J2, J3, J4, J5, J6, এই যে এইটা এই পোর্টটা লাগে, এগুলো আমার এখানে লাগানো হয় কম। তারপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে রিয়েলমি ফোনের চার্জিং পোর্ট, রিয়েলমি ফোনের, এটা রিয়েলমি ফোনের জন্যই ব্যবহৃত হয় চার্জিং পোর্টগুলো, একদম ইউনিক। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে স্যামসাং গুরু মিউজিক B310, P313-র পোর্ট এইগুলা। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আইটেলের ছোটো ঠ্যাঙের চার্জিং পোর্ট, আইটেল না ডিসকভারি, টাইটানিক সব কোথায় সবটাই এই পোর্টটা লাগে। তারপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আগের কোচ সিম্ফনির লম্বা ঠ্যাং উল্টো পোর্ট, এক কথা এটা উল্টো পোর্ট বলা হয়। আগের কোচ সিম্ফনির কিছু কিছু ফোন আছে অ্যান্ড্রয়েড, ওই ফোনগুলোতে এই পোর্টগুলো ব্যবহার করা হয়। তো অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, এবং আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবেন, আমি আপনাদের বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।